হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি সকলেই ভালো আছেন। থাম্বনেল এবং টাইটেল দেখে বুঝতেই পারছেন আপনারা কীভাবে এক ক্লিকে ফটো এডিটিং করবেন। শুধুমাত্র এক ক্লিকে আপনার এরকম একটি ফটো থেকে এরকম ফটো এডিটিং করতে পারবেন কোনো অ্যাপ ছাড়া। তো কিভাবে করবেন চলুন কথা না বাড়িয়ে ভিডিওটি শুরু করা যাক। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করে পাশে থাকবেন। এর জন্য আপনারা কী করবেন, আপনাদের ফোন থেকে যে কোনো একটি ব্রাউজার সিলেক্ট করে নেবেন। তো আমি আমার ফোন থেকে ক্রোম ব্রাউজারটি সিলেক্ট করে নিচ্ছি। ক্রোম ব্রাউজারটি সিলেক্ট করে নেওয়া হয়ে গেলে এখানে আপনারা দেখতে পারবেন সার্চ বক্স রয়েছে, এই সার্চ বক্সে ক্লিক করবেন। সার্চ বক্সে ক্লিক করার পর এখানে আপনারা লিখবেন FOTOR লিখে সার্চ করবেন। সার্চ করে দেওয়ার সাথে সাথে আপনাদের সামনে ঠিক এরকম একটা কিন্তু ওয়েবসাইট চলে আসবে অফিসিয়াল। জাস্ট এখানে আপনাদেরকে ক্লিক করে দিতে হবে। ক্লিক করে দেওয়ার সাথে সাথে এরকম একটা ইন্টারফেস চলে আসবে। তো এখানে আপনারা দেখতে পারবেন এডিট ফটো ফর ফ্রি, ঠিক আছে। এখানে বিভিন্ন ধরনের কিন্তু আপনি ফটো এডিটিং করতে পারবেন, ঠিক আছে। তো প্রথমে যে অপশনটি রয়েছে এডিট ফটো ফর ফ্রি, এখানে আপনার জাস্ট একবার ক্লিক করে দেবেন, ঠিক আছে। ক্লিক করে দেওয়ার সাথে সাথে আপনাদের সামনে ঠিক এরকম একটা কিন্তু ইন্টারফেস চলে আসবে। তো এখানে আপনারা দেখতে পারবেন ওপেন ইমেজ, ঠিক আছে। এখানে আপনারা ক্লিক করবেন, তার আগে আপনাদের সামনে এরকম জিমেল অ্যাকাউন্ট চলে আসবে। এখান থেকে আপনাদের যে কোনো একটি জিমেল অ্যাকাউন্ট দিয়ে এটা আপনাদের অ্যাক্টিভ করে নিতে হবে, ঠিক আছে। তো অ্যাক্টিভ করানো হয়ে গেলে আপনাদের এখানে কনফার্ম অপশন কিন্তু চলে আসবে। এরপরে আপনারা কি করবেন, এখানে দেখতে পারবেন ওপেন ইমেজ রয়েছে, এখানে ওপেন ইমেজে জাস্ট একবার ক্লিক করে দেবেন। ওপেন ইমেজে ক্লিক করার সাথে সাথে আপনাদের যতগুলো ফটো রয়েছে গ্যালারিতে সেগুলো কিন্তু এখানে শো করবে। তো এখান থেকে আপনাদের যে কোনো একটি নর্মাল ফটো অ্যাড করে নিতে হবে। তো এখান থেকে আমি আমার নর্মাল ফটোটি অ্যাড করে নিচ্ছি। নর্মাল ফটোটি অ্যাড করে নেওয়া হয়ে গেলে আপনাদের সামনে ঠিক এরকম একটা ইন্টারফেস চলে আসবে। আপনারা নিচে দেখতে পারবেন অনেকগুলো কিন্তু এখানে টুলস রয়েছে। আপনি কিন্তু এই টুলসগুলো দিয়ে বিভিন্ন রকমের কিন্তু আপনার ফটোগুলো এডিটিং করতে পারবেন। এখানে আপনারা দেখতে পাচ্ছেন 3 নম্বর টুলস রয়েছে, AI tools রয়েছে। জাস্ট এখানে আপনারা ক্লিক করে দেবেন, ঠিক আছে। ক্লিক করে দেওয়ার সাথে সাথে আপনাদের সামনে ঠিক এরকম কিন্তু প্রসেসিং নেবে। তো এখানে 100% হওয়া পর্যন্ত আপনাদেরকে অপেক্ষা করতে হবে। তো কথা না বলতে বলতে দেখতে পাচ্ছেন ফটোটি কিন্তু এডিটিং হয়ে গেল। এখন যদি আপনি ডাউনলোড করতে চান, উপরে দেখতে পারবেন ডাউনলোড অপশন, ডাউনলোড অপশনে ক্লিক করে ডাউনলোড করে গ্যালারিতে নিতে পারবেন, ঠিক আছে। তো মূলত এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে থাকে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আবারও দেখাবে নতুন একটা ভিডিও নিয়ে। এতক্ষণ সাথে থাকার জন্য আপনাদেরকে ধন্যবাদ।